ফেরাউনের মৃত্যুর পর মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেন। এবার তার বিশ্রামের পালা। তাছাড়া মুসা আলাইহি ওয়াসাল্লামের বয়সও হয়েছে অনেক। তখন তিনি নিজ দায়িত্ব হজরত ইউসা আলাইহি ওয়াসাল্লামের উপর অর্পণ করে নিজে কিছুটা বিশ্রাম গ্রহণ করলেন। শরীরের শক্তি এবার প্রায় শেষ হয়ে আসছে। তিনি মনে মনে ভাবছেন অতীতের বহু কথা। এমন সময় হঠাৎ করেই মালাকুল মউত এসে তাকে সালাম দিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউতকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলার প্রদত্ত স্বাভাবিক নিয়ম অনুসারে আপনার জান কবজ করার সময় এসে গেছে। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আপনি কি আমার জান মুখ দিয়ে বের করে নেবেন? আমি এই মুখ দিয়ে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলেছি। তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে চোখ দিয়ে বের করে নেব। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চক্ষু দ্বারা আমি আল্লাহ তাআলার নূর দর্শন করেছি। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে নাক দিয়ে নেব। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর দিদারের মুহূর্তে সেই পরিবেশের বেহেশতি সুঘ্রাণ আমি এই নাক দিয়ে নিয়েছি। এবার হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অত কথার জবাব দিতে আসিনি, সময় শেষ, অতএব আমার যেভাবে ইচ্ছা সেভাবে আমি জান কবজ করে নেব। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আজরাইলের কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং বেয়াদব বলে তার গালে সজোরে একটি থাপ্পড় বসিয়ে দিলেন। এর ফলে আজরাইলের চক্ষু দুটি বের হয়ে গেল। এ অবস্থায় আজরাইল সোজাসুজি আল্লাহর দরবারে চলে গেলেন এবং আল্লাহর নিকট তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ তখন আজরাইলের চক্ষু ঠিক করে দিয়ে বললেন, আমার নবীদের মধ্যে মুসার মতো এত গরম মেজাজ আর কারোর নেই, অতএব তার জান কবজের বিষয় আমি দেখব, তোমার আর তার কাছে যেতে হবে না। কয়েকদিন পরে আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ বছর হায়াতের আর্য করো, তবে আমি তোমার জন্য তা পূরণ করে দেব। তুমি যত বছর ইচ্ছা পৃথিবীতে থাকতে পারো। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে ভাবলেন, তারপরে তো অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, আর এই দীর্ঘ বছরগুলো পৃথিবীতে কষ্ট করে কাটাতে হবে, যেমনটি ইতোপূর্বে কাটাতে হয়েছে। অতএব সবচাইতে নিরাপদ স্থান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ, এটি অনেক উত্তম। তাই তিনি বললেন, আমার নির্ধারিত হায়াত শেষে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। তবে হে প্রভু, এই পৃথিবী থেকে বিদায়ের পূর্বে আমাকে আরেকবার তুর পাহাড়ে তোমার দর্শন দাও। আমার এই শেষ আবেদনটুকু তুমি কবুল করো। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের আবেদন মঞ্জুর করে নিলেন। তাকে তুর পাহাড়ে যাত্রার নির্দেশ দিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম দেরি না করে সোজা তুর পাহাড়ে গিয়ে পৌঁছালেন। সেখানে আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দর্শন করলেন।
এবং তার সাথে কথোপকথন করলেন। সবশেষে মুসা আলাইহি ওয়াসাল্লাম আরজি করে বললেন, হে প্রভু, আপনি আমার অবাধ্য উম্মতদের প্রতি আর কোনো গজব নাজিল না করে তাদেরকে রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজি দানের ব্যবস্থা করুন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ ইমানদার, নাফরমান, কাফের ও জীব জানোয়ারের প্রতিপালক ও রিজিকদাতা। আমি কাউকে উপবাস রাখি না। যে যেখানে আছে আমি তার রিজিক সেখানে পৌঁছে দিই। কিছুক্ষণ পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম জানিয়ে মুসা আলাইহি ওয়াসাল্লামকে বিদায় দেওয়া হলো। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তুর পাহাড় থেকে নেমে একটু অগ্রসর হয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খুঁড়ছে। তখন নবী তাদেরকে জিজ্ঞেস করলেন, ভাইরা আমার, তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তারা বলল, আপনার ন্যায় একজন মহৎ ব্যক্তির কবর খুঁড়ছি, আপনিও আমাদের সাথে এ সোয়াবের কাজে শরিক হতে পারেন। তখন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কবর খুঁড়ার কাজ করলেন। অতপর একজন বললেন, হে নবী, যার জন্য আমরা এই কবর খুঁড়ছি সে দৈর্ঘ্য ও প্রস্থে আপনার ন্যায়, অতএব আপনি একবার কবরটি মাপার জন্য নিজে ওখানে শুয়ে একটু পরীক্ষা করে দেখুন। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের কোথায় কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন, হে খোদা, কত নিঝুম এই জায়গাটা, তুমি আমার জন্য এই জায়গাটা কবুল করো। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের আবেদনের সাথে সাথে একজন ফেরেশতা এসে তাকে একটি আপেল খেতে দিল। বিসমিল্লাহ বলে যখন তিনি আপেলটি খেতে আরম্ভ করলেন তখন তার জান কবজ হয়ে গেল। তখন উপস্থিত ফেরেশতারা মুসা আলাইহি ওয়াসাল্লামকে উঠিয়ে উজু গোসল করালেন, জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় সেই কবরে দাফন করলেন। কোনো মানুষ জানতে পারল না হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের দাফন কোথায় হয়েছে। মনুষ্য জাতির জন্য তার কবরের অস্তিত্ব আজও অজানা। তিনি পৃথিবীতে আনুমানিক দেড়শো বছর বেঁচে থেকে আল্লাহর সান্নিধ্য লাভ করেন।